আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ওয়ালিদ হাসান। আপনারা দেখছেন G-NEWS TV. দর্শক, ভারত এবং বাংলাদেশের মধ্যে উত্তেজনা ক্রমশ বেড়ে চলেছে। তবে ভারতের দাসত্ব থেকে বেরিয়ে আসার বাংলাদেশ নিয়ে ব্যাপক দুশ্চিন্তায় পড়তে হয়েছে ভারতকে। বাংলাদেশকে বয়কট করতে গিয়ে এবার উল্টো কঠিন বিপদে পড়তে হয়েছে ভারতকে। বাংলাদেশের পর্যটক ছাড়া এখন তাদের ব্যবসা বাণিজ্যে শুরু হয়েছে ধসনামা, আর এই কারণে ঠেলায় পড়ে বাংলাদেশে আসতে বাধ্য হচ্ছে ভারতের পররাষ্ট্র সচিব। এবং আজকেই ঢাকায় বৈঠকে বসতে যাচ্ছে বাংলাদেশ ও ভারতের পররাষ্ট্র সচিব। তবে এই বৈঠকে বাংলাদেশ এবং ভারত সম্পর্কে কি আলোচনা হবে, আর অপরদিকে কোন কারণে ভারত বাংলাদেশকে আক্রমণ করতে ভয় পাচ্ছে, কি এমন কারণ, বাংলাদেশের লোক পাঠিয়েই বা কি করতে চায় ভারত, কি ঘটবে এই হাই প্রোফাইল মিটিংয়ে, ভারত বাংলাদেশ সম্পর্কের অনেকগুলো গুরুত্বপূর্ণ খবর জানাবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বাংলাদেশ ভারতের গোলামি করবে না বলে সাফ জানিয়ে দেওয়া হয়েছে ভারতকে। শেখ হাসিনা যেভাবে ভারতের দাসত্ব করেছে পনেরো বছর ধরে, এখন বাংলাদেশ ভারতের দাসত্ব করছে না, সে কারণে মাথা খারাপ হয়ে গেছে ভারত সহ তাদের পশ্চিমবাংলার মিডিয়ার। ভারতের আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশন কার্যালয়ে হামলা ও পতাকা পোড়ানোর পর দিল্লিকে কড়া প্রতিবাদ জানানো হয় বাংলাদেশের পক্ষ থেকে। ভারত যদি বাংলাদেশকে শাসন করতে চায়, তবে এবার বাংলাদেশও ভারতের চোখে চোখ রেখে কথা বলবে। বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের সময় গত দেড় দশকে ভারত বাংলাদেশের সম্পর্ক যে উচ্চতায় পৌঁছানোর কথা বলা হচ্ছে তা এখন একেবারে তলানিতে। কারণ আওয়ামী লীগের মতো ভারতের পা চাটবে না বাংলাদেশ, সাফ জানিয়ে দিয়েছে এখন। পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন হওয়ার পর থেকে বাংলাদেশ ভারতের নিয়ন্ত্রণে না থাকায় প্রতিনিয়ত কুকুরের মতো ঘেউ ঘেউ করে যাচ্ছে ভারত। ভারত বাংলাদেশের সীমান্তে টানা কয়েকদিন যাবৎ চলছে ব্যাপক উত্তেজনা। যে কোনো সময় বাংলাদেশে হামলা করতে পারে ভারত, এমন হাকডাকও দিচ্ছে ভারতীয় গুজব মিডিয়াগুলো। তবে বাংলাদেশের কাছে কোনোভাবে পাত্তা পাচ্ছে না তাদের এসব হাকডাক। ইতিমধ্যে ভারতীয় সীমান্তে ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ, এমন খবরেই লেজে গোবরে অবস্থা ভারতের। বাংলাদেশ নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় সীমান্ত অঞ্চলে তুরস্কের তৈরি অত্যাধুনিক বাইরাক্টার টিভি টু ড্রোন মোতায়েন করেছে বলে খবর এসেছিল। বাংলাদেশ ভারত ও তার দাসী শেখ হাসিনার বিরুদ্ধে সমস্ত রাজনৈতিক দল, ধর্মীয় সংগঠন ও ছাত্রদের সাথে নিয়ে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস।
তার এমন আহ্বানে অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি সংগঠিত এখন বাংলাদেশ। সকলকে একসাথে নিয়ে ভারতের যে কোনো ষড়যন্ত্রকে রুখে দেবার ঘোষণাও দেন ডক্টর ইউনুস। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস দায়িত্ব গ্রহণের দুদিন আগেই ভারতীয় চ্যানেলে একটি সাক্ষাৎকারে পরিষ্কার ভাষায় জানিয়ে দেন যে ভারত যদি বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলতে চায় তাহলে সেই অস্থিরতা বাংলাদেশের বাইরে, অর্থাৎ মিয়ানমার, সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ সর্বত্রই আগুনের মতো ছড়িয়ে পড়বে। বাংলাদেশকে অস্থিতিশীল করলে ভারতও স্থিতিশীল থাকবে না। স্বৈরাচারী শেখ হাসিনা পতনের আগে বিভিন্ন ভারতীয় গণমাধ্যমে দেওয়া একাধিক সাক্ষাৎকারে ডক্টর ইউনুস এ ধরনের সতর্কবাণী উচ্চারণ করেন। ইতিহাস বলছে যে সেভেন সিস্টার্স ভুক্ত এই রাজ্যগুলোর বিভিন্ন স্বাধীনতাকামী গোষ্ঠী অতীতেও তাদের কর্মকাণ্ড চালিয়ে গিয়েছিল ভারত থেকে খণ্ড খণ্ড হয়ে যাওয়ার। তবে বাংলাদেশ ছিল নিরপেক্ষ ভূমিকায়, কিন্তু ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরে নাক গলায় তবে ভারতের সে নাক কাটার ব্যবস্থা করবে বাংলাদেশের উপদেষ্টা ডক্টর ইউনুস। অর্থাৎ সেভেন সিস্টার্সকে কিভাবে চেপে ধরতে হয় সেটি করবে। তাছাড়া একেবারে খাদের কিনারায় দাঁড়িয়ে আছে বাংলাদেশ ভারতের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক, একেবারে শত্রুতায় রূপ নিচ্ছে এক সময়ের সেই বন্ধুত্ব। ত্রিপুরা ও কলকাতায় বাংলাদেশ মিশনে হামলা, দিল্লি হাইকমিশন ঘেরাওয়ের ঘোষণা ও ভারতীয় মিডিয়ার লাগাতার প্রোপাগান্ডার জেরে উত্তপ্ত বারুদ হয়ে আছে গোটা পরিস্থিতি। গত ছয় ডিসেম্বর দিল্লির মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছিলেন যে নয় ডিসেম্বর ঢাকায়, মানে অর্থাৎ আজকেই ঢাকায় বৈঠকে বসতে যাচ্ছে বাংলাদেশ ও ভারতের পররাষ্ট্র সচিব। চলমান রাজনৈতিক উত্তেজনার মধ্যে দুই দেশের এমন উচ্চ পর্যায়ের বৈঠক আয়োজন জন্ম দিচ্ছে নানামুখী আলোচনা। কি ঘটতে পারে প্রশ্ন উঠছে, কি কথা হবে এই হাই প্রোফাইল মিটিংয়ে? দেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কি ফেরত চাইবে Bangladesh? Foreign office consultation F O C নামক একটি নিয়মিত কূটনৈতিক বৈঠকে অংশ নিতেই ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। বাংলাদেশের পক্ষ থেকে এই সভায় অংশ নেবেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। ডিপ্লোম্যাটিক সম্পর্ক আছে এমন দুই দেশের মধ্যে এই ধরনের পরামর্শ সভা হয়ে থাকে, কিন্তু চলমান পরিস্থিতিতে এবারের এফওসির প্রতি সতর্ক নজর রাখছে আন্তর্জাতিক মহল ও আগ্রহী জনগণ। সম্প্রতি কলকাতা ও আগরতলার কূটনৈতিক মিশন প্রধানদের ঢাকায় ফিরিয়ে এনেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। সবকিছু মিলে বেশ গুরুত্ব রাখবে এই মিটিংটি। উচ্চ পর্যায়ের সভাটির আলোচ্য বিষয়বস্তু কি হতে পারে সকলের আগ্রহের সেটাই এখন মূল কারণ।
সুনির্দিষ্টভাবে মিটিংয়ের এজেন্ডায় কি থাকবে সেটা নিয়ে এখনও আনুষ্ঠানিক কিছু জানায়নি কোনো পক্ষ। তবে পররাষ্ট্র বিষয়ক সূত্রগুলোর বরাতে জানা গেছে, বিবিসি বাংলা এবং ডয়চে ভেলে সহ প্রভাবশালী গণমাধ্যমগুলো জানিয়েছে যে দুই দেশের রাজনৈতিক সম্পর্ক, ভারতীয় মিডিয়ায় বাংলাদেশ বিরোধী অপপ্রচার, সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ, মানে এই বিষয়গুলো থাকতে পারে। ভারতের মাটিতে বসে স্বৈরাচারী শেখ হাসিনার বক্তব্য, মিথ্যা বক্তব্য, ভিসা সমস্যার সমাধান ও আমদানি রপ্তানি স্বাভাবিক করার মতো বিষয়গুলো আলোচনায় অগ্রাধিকার পাবে ভারত এবং বাংলাদেশের আলোচনায়। অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনুস দায়িত্ব নেওয়ার পর এবারই প্রথম বাংলাদেশ সফরে আসছেন ভারতীয় কোনো উচ্চ পর্যায়ের কর্মকর্তা। ঠেলায় পড়ে আসতে হচ্ছে। তবে এর মাধ্যমে তিক্ত হয়ে ওঠা দুই দেশের সম্পর্কে ইতিবাচক প্রভাব পড়তে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক অনেক বিশ্লেষক। তাদের অনেকের ধারণা যে ফরেন অফিস কনসালটেশন এর মতো পররাষ্ট্র সচিবদের নিয়মিত বৈঠক থেকে সাধারণত বড় কিছু অর্জনের সুযোগ মেলে না। তবুও ভারতের পররাষ্ট্র সচিবের বাংলাদেশ সফর ঢাকা ও দিল্লির সম্পর্ক উন্নয়নে হতে পারে গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। সম্প্রতি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আওয়ামী লীগ আয়োজিত একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নানা সময়ে তার দেওয়া বক্তব্য বিবৃতি নিয়ে বিরক্ত বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনুস। এসব বিবেচনায় অনেকে মনে করছেন যে হাসিনাকে নিয়ে মিটিংয়ে এ আলোচনা হতে পারে। তবে সংশ্লিষ্ট মহলের ধারণা, আদালতে বিচার শেষ না হওয়ায় এখনই ফেরারি আসামি আওয়ামী লীগ নেত্রীকে দেশে ফিরিয়ে আনার বিষয়টি সামনে আনবে না বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। সেক্ষেত্রে দুই দেশের মধ্যকার চলমান উত্তেজনা নিরসন ও সম্পর্ক স্থিতিশীল করাই হবে ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক বৈঠকের মূল লক্ষ্য। এছাড়াও বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের তকমাধারী ভারত নিজ দেশে কূটনীতিকদের সুরক্ষা দিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। যুদ্ধের সময়েও যেখানে কূটনৈতিক এলাকাগুলো হামলা থেকে রেহাই পেয়ে যায়, সেখানে সাধারণ এক বিক্ষোভে কিভাবে বাংলাদেশের সহকারী দূতাবাসে হামলার মতো নজিরবিহীন ঘটনা ঘটল ভারতে, এর দায় অবশ্যই ভারতকে নিতে হবে। সেই প্রশ্নের জবাব এখনও দিতে পারেনি ভারত সরকার। এর মধ্যেই এবার দিল্লিতে বাংলাদেশের দূতাবাস ঘেরাওয়ের ঘোষণা দিয়েছে ভারতের উগ্রবাদী শতাধিক সংগঠন। বাংলাদেশ শুধু ভারতের প্রতিবেশী নয়, দেশটির কৌশলগত অংশীদার হিসেবেও ঢাকার ভূমিকা রয়েছে ব্যাপক। এছাড়াও সীমান্ত নিরাপত্তা, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স, ভারতের যে সবচেয়ে আলোচিত সেভেন সিস্টার্সের নিরাপত্তা বাংলাদেশের উপর অনেকাংশে নির্ভরশীল। তবে আগস্ট মাসে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই বাংলাদেশ পরিস্থিতি নিয়ে বিভিন্ন ধরনের গুজব প্রচারে কাজে নামে ভারত। তাদের মিডিয়াগুলো পাগলের মতো মলম বিক্রেতা হয়ে গেছে। গেল মাসে সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার হয় ইসকন নেতা চিন্ময়। সেই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের সংখ্যালঘু নিপীড়নের প্রোপাগান্ডা প্রচারে উত্তাল হয়ে ওঠে ভারতের গণমাধ্যমগুলো। ক্ষমতাসীন বিজেপি সরকার মোদী সরকারের মদদে দেশটির বিভিন্ন রাজ্যে দেখা দেয় বিক্ষোভ। এরই জের ধরে গেল সপ্তাহে ভারতের ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী দূতাবাসে হামলার কর্মসূচি ঘোষণা দেয় ভারত। তবে শান্তিপূর্ণ বিক্ষোভের পরিবর্তে হামলা চালানো হয় কূটনৈতিক স্থাপনাটিতে। এই সময় আগরতলায় বাংলাদেশের কূটনৈতিকদের সুরক্ষা দিতে সম্পূর্ণ ব্যর্থ হয় ভারত সরকার। এই ঘটনাটি যদি উল্টো ঘটতো, বাংলাদেশের থাকা কোনো ভারতের দূতাবাসকে যদি এভাবে হামলা করা হতো, তাহলে এতক্ষণে কি ঘটতো? নিরাপত্তার দায়িত্বে থাকা আইন শৃঙ্খলা বাহিনীও পালন করে নিষ্ক্রিয় ভূমিকা। কূটনৈতিক স্থাপনায় হামলার এমন নজিরবিহীন ঘটনা দেখেও চেপে যায় মোদী সরকার। এমনকি যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্যের মতো মোড়ল দেশগুলো এ নিয়ে ভারতকে কোনো প্রতিক্রিয়া দেখায়নি। দায়িত্বে থাকা পুলিশদের সামরিক অব্যাহতি দিয়ে দায় এড়ালেও হামলার ঘটনায় ভারতের কোনো বিশেষ তৎপরতা চোখে পড়েনি। এ নিয়ে উত্তেজনার রেশ কাটতে না কাটতেই এবার দিল্লিতে বাংলাদেশের দূতাবাস ঘেরাওয়ের নতুন কর্মসূচির ঘোষণা দিয়েছে ভারতের কয়েকশো সংগঠন। এটি নিয়েও এখনো কোনো পদক্ষেপ দেখানো যায়নি। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর মিথ্যা অত্যাচারের ঘটনার প্রতিবাদের দাবি তুলে দিল্লিতে বাংলাদেশের দূতাবাস ঘেরাওয়ের সিদ্ধান্ত নিয়েছে সিভিল সোসাইটি অফ দিল্লি নামের একটি সংগঠন। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার জানিয়েছে যে মূলত আরএসএস এর ছাতার তলায় সিভিল সোসাইটি অফ দিল্লি ছাড়াও দুইশোটি সংগঠন ওই ধরনায় অংশ নিতে চলেছে। রাষ্ট্রীয় সমাজসেবক সংঘ আরএসএস এর মঞ্চ থেকে দিল্লির নাগরিক সমাজ ওই প্রতিবাদ মিছিলের ডাক দেয়। উগ্রবাদী এবং কট্টর ডানপন্থী রাষ্ট্রীয় সমাজসেবক সংঘ বা আরএসএস বিজেপিরই একটি অংশ। দিল্লির সমস্ত বাজার কমিটি, চিকিৎসক, আইনজীবী, ছাত্র সংগঠন ছাড়াও রাজ্যের দুর্গাপূজা কমিটি, রামলীলা ছট কমিটি এবং গুরুত্বার কমিটি ওই প্রতিবাদ মিছিলে অংশ নেবে। আগামী বছরের শুরুতেই দিল্লিতে বিধানসভা নির্বাচন আম আদমি পার্টিকে হারিয়ে রাজধানীর ক্ষমতায় যেতে মরিয়া মোদির বিজেপি সরকার তাই বাংলাদেশের সংখ্যালঘু এজেন্ডাকে ব্যবহার করে রাজ্যের হিন্দু ভোট একাট্টা করার মিশনে নেমেছে। বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে একই স্ট্র্যাটেজি নিয়েছে পশ্চিমবঙ্গ বিজেপিও। আগরতলায় সহকারী দূতাবাসে হামলার ঘটনায় মোদী সরকারের মুখ পোড়ায় দিল্লির এই নতুন বিক্ষোভ। এ নিয়ে কিছুটা অস্বস্তিতে রয়েছে মোদী সরকারও। তবে নির্বাচনকে সামনে রেখে মোদী সরকার আবারও বাংলাদেশকে এই খুঁটি হিসেবে ব্যবহার করবে কিনা তা বোঝা যাবে চলতি সপ্তাহে।
দর্শক, বাংলাদেশকে অস্থিতিশীল করতে এসে নিজের পায়ে নিজেই কুড়াল মেরে বসেছে ভারত। তবে ভবিষ্যতেও ভারত যদি বাংলাদেশকে নিজেদের দাস মনে করে, তবে সেটি হবে ভারতের জন্য একটি বড় ভুল। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিন। ধন্যবাদ।